হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক সবার তরে, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক সবার তরে, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক সবার।
ঈদের নামাজ আদায়ের উদ্দেশ্যে আমি আর আদিল নামাজ পড়ার জন্য ঈদগাহের দিকে রওনা দিয়েছি। এটাই আমাদের মসজিদ, আর মসজিদের সাথেই ঈদগাহ মাঠ। যদিও ঈদগাহ মাঠটি নির্মাণাধীন।
মালে ভেজাল দেবো না, কোনো মানুষের উপর জুলুম করবো না।
শ্রদ্ধেয় আব্দুর রহমান সাহেবের কোরআন ও হাদিস থেকে বক্তব্য শুনলাম। আমাদের গ্রামের সকলে ঈদের নামাজ পড়ার জন্য একত্রিত হয়েছে। ঈদের নামাজ আদায়ের পর যে যার মতো বাড়িতে ফেরার জন্য চলে যাচ্ছে। এটা আমাদের গ্রামের পাকা রাস্তা। নামাজ শেষে আমরা বাড়ি ফিরে আসলাম।